আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি চলে এলাম আবারও একটা নতুন রেসিপি নিয়ে। থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন আজকের রেসিপি কি হতে চলেছে। হ্যাঁ, আজকের রেসিপি হতে চলেছে যেটাকে চাইনিজ খাবারও বলা যায় আর যেটা অনেকেরই পছন্দের, চিলি চিকেন। আর আমি বানাবো খুবই সহজ পদ্ধতিতে আর সহজ উপায়ে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই দেখতে পেলেন আমি কয়েকটা পিস বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। আপনারা এখানে হাড়ও নিতে পারেন আর আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কাট করে নিতে পারেন। এরপর এখানে যেমন ঘরোয়া মশলা দিয়েছিলাম আমি, লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আর ওতে দিলাম এক চামচ আদা রসুনের পেস্ট, তিন চামচ কর্নফ্লাওয়ার, আর দিলাম এক চামচ সয়া সস, হাফ চামচ রেড চিলি সস বা কাশ্মীরি লঙ্কা যেটাকে বলা যায়, আর দিলাম একটা লেবুর অর্ধেক লেবুর রস। এবার সবকটি উপকরণ ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করার পর এটাকে মিনিমাম আধ ঘন্টার মতো রেস্টে রেখে দিতে হবে। হাতে যদি সময় কম থাকে পনেরো মিনিট রাখলেও হবে। এরপর গরম তেলে এগুলোকে ফ্রাই করে নিতে হবে। হ্যাঁ, আমি দেখতেই পাচ্ছেন এটাকে ফ্রাই করে নিচ্ছে। সবগুলো আমি একসাথে দিয়ে দিয়েছি। আপনাদের যদি অসুবিধা হয় অল্প অল্প করে দিয়েও ফ্রাই করে নিতে পারেন। আর হ্যাঁ,
চিকেনগুলো যখন আপনারা কড়াইয়ের মধ্যে দেবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা লোয়ে রাখবেন। চিকেনগুলো যখন পুরোপুরি দেওয়া হয়ে যাবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন। মিডিয়াম আঁচে রেখেই সবকটি ফ্রাই করতে হবে।
দেখুন আমার কত সুন্দরভাবে ফ্রাই করা হয়ে গেছে চিকেন পাকোড়া। হ্যাঁ, চিলি চিকেনের জন্য ফার্স্টে চিকেনটাকে পাকোড়া করে নিতে হবে। এরপর যে এখানে চিলি চিকেনের যে সসটা হয় সেটা আমি তৈরি করে নিচ্ছি। তো এখানে আমি কেচাপ সস দিয়েছি পাঁচ চামচ মতো। আমি আমার চিকেনের পরিমাণ মতো ব্যবহার করেছি, আপনারা অবশ্যই আপনাদের চিকেনের পরিমাণ মতো ব্যবহার করবেন। আর দিয়ে দিলাম দু চামচ মতো সয়া সস। আর আপনাদের কাছে যদি গ্রিন চিলি সস থাকে তাহলে সেটাও আপনারা অ্যাড করতে পারেন, আমি এখানে সেটা স্কিপ করেছি। আর দিয়ে দিলাম চিকেনের পরিমাণ অনুযায়ী দু কাপ মতো জল। তো দু কাপ জল দিলাম, আপনারা জলটাও আপনাদের চিকেনের পরিমাণ অনুযায়ী দেবেন। তো দিয়ে ভালো করে সসটা একটা চামচের সাহায্যে মিক্স করে নিলাম। তো এই সসটা এদিকে রেডি। এরপরে আরেকটা উপকরণ তৈরি করতে হবে, সেটি হলো চিলি চিকেনটাকে ঘন ঠিক করার জন্য এই এই ব্যাটারটা, যেটা কর্নফ্লাওয়ার দু চামচ আর সামান্য পরিমাণে জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি একটা পেস্ট কীভাবে তৈরি করে নিলাম। তো এবার সমস্ত উপকরণ তৈরি। এবার চিলি চিকেনটা রান্না করার পালা। একটা প্যানের মধ্যে আমি এখানে সাদা তেল নিয়ে নিলাম পরিমাণ মতো। এবার এখানে আমি দেবো একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। তো একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিছুটা রসুন কুচি। বাস এবার নাড়াচাড়া করে এখানে দিয়ে দেবো ক্যাপসিকাম।
কাট করে রাখা আর পেঁয়াজ কাট করে রাখা। ক্যাপসিকামটা আগে ফ্রাই করে নেবো হালকা, তারপরে পেঁয়াজটা দেবো। তো দেখুন ক্যাপসিকামটা দিয়ে একটু নাড়াচাড়া করার পরই এবার পেঁয়াজটা দিয়ে নেবো। তো কীভাবে পেঁয়াজ কাটতে হয়, ক্যাপসিকাম কাটতে হয় চিলি চিকেনের জন্য, সেটা নিশ্চয়ই আপনারা অবশ্যই জানেন। তো যাই হোক, এরপর এটাকে ফ্রাই করে নিচ্ছি হালকা করে নাড়াচাড়া করে। অলমোস্ট এটা ফ্রাই হয়ে গেছে, পেঁয়াজগুলোর কালার দেখে বুঝতে পারছেন, আর অনেকটা পেঁয়াজগুলো নরম হয়ে এসেছে। ঠিক এখানে চিকেনের যে পকোড়াটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো ভালো করে এবার সবকটি উপকরণ মিক্স করে নিলাম। তো এটাকে একটুখানি আরও একটু নাড়াচাড়া করে নেবো পাঁচ মিনিট মতো। তো নাড়াচাড়া হয়ে ফ্রাই হয়ে যাওয়ার পর এখানে এবার যে সসটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিতে হবে। তো সেটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। যখন দেখব এটা ফুটে এসেছে তখন কিন্তু এখানে দিয়ে দিতে হবে ওই যে আর একটা পেস্ট করে রেখেছিলাম কর্নফ্লাওয়ার আর জল গুলে সেটা। তো দেখতেই পাচ্ছেন আমার এটা ফুটে এসেছে কত সুন্দর। এই পর্যায়ে দিয়ে দিতে হবে ওই কর্নফ্লাওয়ার জল গোলাটা, তাহলে কি হবে, গ্রেভিটা ঠিক হবে বা ঘন হয়ে যাবে। আর হ্যাঁ, এইখানেই কিন্তু আপনারা টেস্ট করে নেবেন লবণের পরিমাণটা। আমি এখানে টেস্ট করে নিয়েছিলাম, লবণটা একটু কম ছিল তাই লবণটা দিয়ে দিলাম। আর অবশ্যই হাফ চামচ চিনি এখানে অ্যাড করবেন, তাহলে কিন্তু ব্যালেন্স ঠিক থাকবে। হাফ চামচ চিনিও দিয়ে দিলাম। আর নামাবার সময় অল্প একটু ভাজা মশলা না দিয়ে নামিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন আমাদের চিলি চিকেন কত সুন্দর তৈরি হয়ে গেছে, কত ইজি পদ্ধতিতে আমি তৈরি করে দেখালাম। আপনারা অবশ্যই এরকমভাবে বাড়িতে একবার ট্রাই করবেন, যেটা দেখতে রেস্টুরেন্টের মতো হলেও খেতেও কিন্তু অনেক ইয়াম্মি হয়। তো ফাইনালি আমাদের চিলি চিকেন তৈরি, কীরকম হয়েছে জানাবেন। আমি আবার আসবো নতুন রেসিপির সাথে। তো আল্লাহ হাফেজ, বাই।